ছেলে, তাহলে আমার কাকা হচ্ছে সম্পর্কে।
হুম হুম বুঝতে পারছি, হ্যাঁ
তো ও হচ্ছে কিভাবে গেছে, ওর ভাইরা থাকে, কিন্তু ভাইরাই দুই নাম্বারই করছে। ও গেছে কম টাকা দিয়ে টুরিস্ট ভিসা বা যাই হোক যায়, ওখান থেকে কোম্পানি পর টাকা কামা করে দিয়ে ও কাজ করতো, ওই ঋণ পাতি করে জানি তো, মানে নিজের কাজ টাকা ফুরায় গেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ধরো যে ও হচ্ছে যে প্রথমে দুই বছর থাকে আসলো, ওই আসার পরেও মোটামুটি ওইখানে তাও আশি হাজার টাকা না কয় টাকা বেতন পাইতো, দেয়নি কয় টাকা।
আচ্ছা।
আরও এর মাঝে আরও আগে টাকা দিত না, কোনো মতন খাবার খালি ধরো যে খাইতো, ওই কোনো মতন ইয়ে দিত।
হুম হুম।
মানে ওর যা বুঝলাম যে টোটালি যে টাকা গেছিলো ওই টাকায় উঠছে।
বিদেশ থাকা কষ্ট রে ভাই, ওই টাকাই উঠছে ভাই।
পরবর্তীতে আসে বাড়িতে ছুটি কাটাইছে, কাটায় ওখানে না যায় অন্য কোথাও লবিং করছে, ওই দুবাইতেই ছত্রিশ নম্বরে না বিয়াল্লিশ নম্বর সেক্টরে থাকে।
হুম।
এবার গেছে, এবার যা ধরো পঞ্চাশ প্লাস বেতন।
তত ভালো।
ও হচ্ছে কা- মানে ওই যে কনস্ট্রাকশনের কাজ, মানে রাজমিস্ত্রি বা বিভিন্ন কনস্ট্রাকশনের কাজে এগুলো সর্বোচ্চ বেতন বেশি।
কনস্ট্রাকশনের কাজ, রাজমিস্ত্রির কাজ, হ্যাঁ এগুলো ক্ষেত্রে। আমার এক মামা আছে ইয়া তাহলে যে প্লাম্বারের, প্লাম্বিং করে।
আর এখন প্রায় শুনি যে কত মাসে সত্তর ষাট আশি, সত্তর ষাট আশি।
আমার মামার আশি সত্তর আশি আশি, কিন্তু ভাড়া ভালো না, দেয় না বেতন পুরোটা। ওখানে যে লোক আছে পঞ্চাশ ষাট এরকম দেয়।
ওরা দিতে চায় না, ওরা সমস্যা করে। ওরা দুই বছর থাকছে তো, দুই বছর থাকছে তো, আরো এবার গেছে, তারা ভাষা টাষা জানে, ধরো ওই হিসাবে হচ্ছে যে।
আর হামদা ভাই পাইছে চোদ্দ, পঞ্চম আপনি।
আরে বাদ দাও তুমি ভাই, আমি তো দুই পাইছি, পাওয়ার কথা তিন পাইছি।
তাহলে কি উঠলা মনির ভাই?
মেয়েরা দুজন চলে গেল ভাই।
চলে গেছে।
ওদের সুযোগ ভালো ভাই, এই নিয়মটা এরকম হওয়াই উচিত যে এখানে আসবে, ক্লাস করবে, তোমরা গাড়ি চালাবে, যে যে আগে আসবে, যে যে আগে আসতে পারবে, যে তাছাড়া এই সিরিয়ালের বারো নাম লেখা কি লাভ, আগে গাড়ি দুটো বসে থাকলেই তো হয়, তাহলে চালাবে, তোমরা চলে যাবে, ঝামেলা শেষ।
ওটাই।
তাহলে তাহলে তো একটা সিস্টেম করতে হবে, তুই তো তাহলে আর বাসা যেতে পারবে না, এখান থেকে চলে যেতে হবে।
না, এখানে যাওয়া লাগবে।
তো এখান থেকে মানুষ ভাগ যেতে হবে তো লালডাঙ্গার ভিতর দিয়ে ঢুকবে না, কোথা দিয়ে ঢুকবে?
বারো ভাগ এই সোজা গেলে দশ টাকা ভাড়া।
এই যে কোচার মুখ দিয়ে ঢুকবে।
হ্যাঁ, প্রচার মধ্যে ভ্যানে গেলে দশ টাকা ভাড়া।
ভালো চলে এ ছেলে যাবি, এ ছেলে যাবি, এ ছেলে এখন যাবি সৌদিতে।
কোথায়? কেডা তুমি?
ইচ্ছা আছে, দেখা যাক।
এই যে আমি না, আমি ভাই সৌদিতে ভয় লাগে।
সৌদি যাওয়া তো পনেরো দিন লাগবে।
তো সৌদিতে গেলে যাইতে পারবো ভাই, কিন্তু সৌদিতে যায় না কিসের লাগে, এত রোদ আর গরম।
রোদ না, সৌদির কোনো এখন বাড়া নাই, চাকরি কিছুই নেই।
ধরো যে তুমি বলছো না যে হুজুর বাইরের দেশ সম্পর্কে, আমার এলাকা ধরো অনেকেই বিদেশ আগে
হুম।
তুমি সৌদি সম্পর্কে জাস্ট তুমি লিখবে যে সৌদির বর্তমান অবস্থা লাগে ইউটিউবে সার্চ দিবা অথবা গুগলে সার্চ দিবা, খালি ভিডিওগুলো দেখবা বুঝতে পারবে।
ছিল না, এখন যা খুবই খারাপ, বাইরের দেশের অবস্থা খুবই খারাপ, বাইরের দেশের অবস্থা খুবই খারাপ।
সৌদি যদি খালি নবীজির দেশ না হয়তো তো খাবাইতোই না।
তা অবশ্য
আর একমাত্র মক্কা মদিনা আছে সৌদিতে।
অনেক মনে হয় যারা হুজুর মুজুর যাই রে, ওরা মেয়ে মানুষ প্রত্যেকটা বিকিনি পরে ঘুরে বেড়ায় রুমের মধ্যে।
এ ভাই ওরা যা খায়।
মেয়ে বিক্রি না, ওরা তো ওরা এরকম যে আমার, ও ধরো যে আমার আমার বা- আমার বাবা টাকা আছে, আমার টাকা
বিকিনি না বিকিনি কোথায় বিকিনি।
হ্যাঁ।
নাই, ধরো যে আমার বাবা ধরো যে বুড়া হয়ে গেছে, তাও ধরো যে ও মেয়ে এসে ভর্তি করবে, অথচ আমি করতে পারবো না কো।
হুম। এরকমই ভাই।
আর ওদের মনে করো মেয়ে প্রাপ্তবয়স্ক হয়ে গেলে, ষোলো সতেরো বছর হয়ে গেলে বাড়ি থাকে না, এক
আর ওদের নারীর প্রতি এত হুম
কে কোন
গাড়িলে বের হয়ে যায়, বয়ফ্রেন্ডের সাথে চলে যায়, নাই। আর এটা নিয়ে কোনো কেস কাবারি করতে পারে না।
ওদের দেশের অবস্থা খুবই খারাপ না?
যে দোষ না ওদের ধ- মানে মেন কথা মুসলিমকে ধ্বংস করার লাগে যত রকম হাতিয়ার ইহুদিরা যা যা করার সবকিছু সিস্টেম করে রাখে।
তো ইহুদিদের ইয়ে তো চলে না ভাই ওরা।
তো বলাই আছে না, কোরআন শরীফে তো আছে।
আরে পাগল, শেষ জামানা শুরু হবে তো।
হুম।
হ্যাঁ, নাসারা এই যে ফিলিস্তিনের এই অবস্থা, একমাত্র মুসলিম কান্ট্রি কিন্তু সৌদি।
ওরা কিছুই করতেছে না ভাই। হ্যাঁ।
হ্যাঁ, না ফিলিস্তিনের যে অবস্থাটা বর্তমানে আছে, ঠিক আছে, গোটা বিশ্বের মুসলিম যদি এক হাতে হাত মিলা যদি ওদের সাথে ইয়ে করতো, এটা তো শুরুতেই বন্ধ হয়ে যেত।
সৌদি কি করে মুসলিম বলতে কে প্রথম দেশি বলতে মুসলিম বলতে বোঝায় সৌদি।
কারণ ইরান ইরান তো পরে এসে যে ইয়েগুলো করলো, তা তো ইরান ইয়ে করছে।
সৌদিকে বোঝায়, হ্যাঁ। কারণ ইসলাম তো ওখান থেকে শুরু হয়েছে।
হ্যাঁ,
ভাই, মধ্যপ্রাচ্যে মুসলিম ভালো আবার
মধ্যপ্রাচ্যের মুসলিম তো ঠিক আছে,
মধ্যপ্রাচ্যের মুসলমান, হ্যাঁ।
মধ্যপ্রাচ্যের মুসলিম।
আমি আমি বলতেছি যে ধরো যে ঠিক আছে, কিন্তু আমাদের বাঙালির একটা জিনিসই আছে, যাই হোক না কে সময় মতো ধরো যে ওইটার হুঙ্কার দিতে পারে, আর কিছু থাক আর না থাক। এই ব্যাগ খুলে রাখো এখানে, ব্যাগ গরমের ভিতরে
বুঝছেন, এখন এখন থেকে মনে হয় সিরিয়াল শুরু।
বালের জরুরি ভিতরে। আর কিছুক্ষণ পর আমার নাম হবে, উঠাবে বাল করে।
আমারও তো জরুরি ছিল পাটুল যাওয়া
হ্যাঁ, আন্টি আসবে, সোহানের গার্লফ্রেন্ড আসবে।
না, দুদিন পাটুল।
আরে ভাই, আমার যাওয়া লাগবে,
সোহানের গার্লফ্রেন্ড কি শহরেরই না এর ভিতরে?
বাড়ির পাশে বাড়ি
আরে না, অনেক দূর।
আমার তো নাই বুঝছা।
না বাল নাই।
আর একটা প্রসেসিং আছে বগুড়া, ওটা মিউচুয়াল।
এই দেখো বগুড়া।
বগুড়া যা, ওটা যখন বগুড়া যা
এ হুজুর আমি লেখি না, আমি লিখতে পারলাম না সত্যি। এ ভাই মার দিবি রে, কি রে?
কে রে মার খাবি? নিউট্রাল না করে নামে গেছে।
নিউট্রাল না করে বাড়াই দিস নাকি এই দিতেছে
হ্যাঁ,
মার খা, মার খা।
ওই ড্রাইভার this পাচ্ছে না গাড়ির থেকে ভাই।
কিছু করো কিছু করো না।
এ জনি শোনো, এ জনি তুমি আমার থেকে এক মিনিট একটা কথা শোনা দাও ভাই, এক মিনিট একটা কথা শোনা দাও।
তো বাইরে হয়ে যাবে ঠাস করে বাইরে লাগলে।
তোমার আজ কয় নাম্বার সিরিয়াল?
আমার ছয় না সাত ভাই।
তুমি একটু শোনো, শোনো, তুমি ওটা যায় না, রোদ যায় না, রোদ যায় না, শোনো, তুমি আমার থেকে এক মিনিট একটা কথা শোনা দাও, শোনো।
ভাই আমার ভয় লাগছে ভাই।
তোমাকে এই আরিফ স্যারই বেশি শাসন দিচ্ছে না? তুমি এখানে মার খেয়ে গেলে, আমরা পঁচিশ জন পঁচিশ জন আসলে না, তার মধ্যে দুজন আসে না, তেইশ জনে, তেইশ জনের মধ্যে তুমি স্যারের কাছে একসময় সবচেয়ে ভালো পাত্র হবে, আমি একটা কথা বললাম। আর এই গাড়ি চালানোর জগতে ভাই আমি
যে যত সুদম
যারা তারা তারা তত ভালো হবে ভাই, তারা তত ভালো হবে।
সুদন খাবে যে তো তুমি শুনো, স্যারের মারের থেকে এই স্যার বেশি মারে।
ভাই।
আমাদের যে কিছু কিছু ক্লাস টিচার যে আমাদের যে শিক্ষকরা ছিল যে মার দিত, মার দিলে
ওর যে একটা হাতের চড়, ওই চড় খাই যায় আমার ভাই দুই মিনিট আমার কানে শুনতে পাইনি ভাই আমি।
ওদের শাহিন স্যার কত এভাবে পাতো এভাবে পাতো, উঠান উঠান।
হ্যাঁ, শাহিন স্যার কথা হাত দুটো
আমার কথাই কচ্ছে এক এক কান চারটা ফাটালা
একই কথা তুই মারি দিলি নাকি জন্য হাফ হাফ কাটলে নাকি একই কথা, যে চটটা খাইছে না
আমার কাকা গাড়ির ড্রাইভার, ট্রাকের ড্রাইভার, আমার খালু ট্রাকের ড্রাইভার।
সেদিন। যে চটটা মারছিল উঠে
এই বাড়ার নেট পায় না কেন? এই নাটক কি দিছি এটা এটা
মার খেয়ে আমি খুঁজি হরেন আমি শুনতে হয়নি, হরেনের বাটন ভয় খুঁজে পাচ্ছি না।
জোরে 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 জোরে।
পিছনে দিকে যাক না,
তোমারে করা জিগজ্যাগ করা ভাই, তোমারে জিগজ্যাগ করা তোমারে।
সারা শুরু
তিন আনিস স্যার আমরা তো পাইনি, অনেক মিস করি আনিস স্যার।
ভাই হয় সেটা তো কথা।
না আসলে আমাদের চেয়ে ওরা গাড়ি চালাতে পারে ওরা আরিফ আরিফ স্যার হচ্ছে যে অনেক সাত আট মিনিট করে গাড়ি দিছে।
অনেক গাড়ি বেশি দেয় ভাই আমার, অনেক বেশি দিছে গাড়ি,
ওরা এই জায়গাতে ধরেন সাতটা আটটা করে পাক দিছে, আর আমরা হাইস্ট তিনটা পাক দিছি।
তিনটে
তাহলে
তাহলে ভাই আমার দুইটা কি তিনটা, সর্বোচ্চ চারটে গেছি আমি, চারটে গেছি একদিন বেশি করে।
ওটা তো এই পরে কিন্তু আমরা গেছি তিনটে।
পরে আমার এক্সেল তো পা দিচ্ছে অবশ্য। হ্যাঁ দুই থেকে শুরু করে।
তুমি করবে ভাই বিয়ে?
আরে ভাই কথা হয়েছে, ফাইনাল হয়নি যাওয়া।
রোমানিয়া যাবো আমরা।
চলেন
বিয়ে
বইক নিয়ে যাবো মিয়া, একা যাবো নাকি?
ভাই ভাই টেনশন।
আমাদের এখানকার একজন ওই কোথায় যেন
যাবো, এক বছর থাকবো, সেটিং করবো, বইক নিয়ে চলে যাবো।
বইক দেখে যে নিয়ে চলে গেছে।
হ্যাঁ
বইক নিয়ে চলে গেছে। আর মাঝে মাঝে
বইক নিয়ে যাবো, তিন মাসের একটা পাঠাই দেবো।
তিন মাস টাকা
মালিক স্যার তুলে দিল। আরে স্যার আরিফ স্যার এখন আমার কপালে পড়েনি একদম।
ওই রেস্ট নিবি এখন, তারপর আমার বেলা সারিয়ে আসবি দেখেন ভাই, আমার কপালে সারিয়ে আসবি।
আমার কপালে আসবে, শান্তি পাইছে বুঝতে পারলে এখন
আরে ভাই কয় নাম্বার লিস্ট?
আমার ছয় নাম্বার।
ও তাহলে তুমি শান্তি পাও, যাও।
ইমার্জেন্সি ভিতরে ঢুকে যাবে।
স্যারের লেগে কি আনিছে?
দাদা
আজকে যদি আমার করলাম ভালো টাকা নাই পকেটে।
ও ঠিক আছে না স্যার, আপনারা টাকা দিলে আসেন মিয়া।
দেশ বিদেশে ট্রেড শুরু হয়নি, গাড়ি চালানি এখনো?
ও প্রথম
খাতা
গাড়ির মধ্যে এই ওরা সাইনি করে চলে গেছে।
আরে ভাই না করলে না
এই খাতাটা
গাড়ির মধ্যে আছে ভাই, গাড়ির মধ্যে লাগালে বাইর করলেন, বাইর করলেন।
গাড়ির মধ্যে আছে।
ভাই আমি খুব টেনশন আছি, বুঝতে পারছো?
এ সেকেন্ড, তোমাকে আমি কি করছি?
চম্পা দেন।
আমি বলি শোনো ভাই, আমি
কক্সবাজার।
রোমানিয়া।
আমি বলি শোনো,
এই রোমানিয়া স্যার, এটা কোনো কথা হবে না।
রোমানিয়া তো
না না, ডাইরেক্ট এক কথা, এক এক কথা।
রোমানিয়া।
রোমানিয়া।
যে- রোমানিয়াতে যাবোই হান্ড্রেড পার্সেন্ট।
আবার কথা।
ইনশাআল্লাহ।
আন্টি দেখবো।
আন্টি মানে ওখানে মেলা
আন্টি থেকে চম্পা দিবি।
রাশিয়ান লাগাবো।
আন্টি থেকে চম্পা দিবি।
কি কও না।
কি দিয়ে উঠে দেওয়া কবি, আমি লয়াল ভাই।
হ্যাঁ।
তা আমার কবি ভাই এটা দেন।
আজকে ভাই ঝামেলা হবে ভাই।
গাড়ি চালা আমার হাত ভেঙে দিল।
ঠিক করে দেন ভাই, একজন যান।
এমনি চলে না ওটা, ঠ্যাং ভাঙা ওটা।
ওটা এমনি ঠ্যাং ভাঙা, ওটাই মার খাচ্ছে বারবার।
স্যারকে তোমার হবে না, থাও।
স্যারের বুঝতে হবে যে আমরা হচ্ছে যে আমরা শোনো, দ্বিতীয় সকালে সাতটা আটটা গাড়ি পাক চলে গেছে, চার পাঁচটা।
আমার পড়ে টাকা লাগবে।